তুমি এই সময় কোথায় বেরোচ্ছ?
কোথাও বেরোচ্ছি না তো, এখন আবার কোথায় বেরোবো?
না তাহলে এই ড্রেসটা পরে আছো?
তাতে কি হয়েছে?
তুমি তো খুব ভালো করেই জানো কাকিমা জেঠু কেমন ধরনের মানুষ। তোমাকে যদি ওরা এইভাবে দেখে তাহলে কি ভাববে?
ওদের সঙ্গে যখন আমাদের কোনো সম্পর্ক নেই তখন ওরা কি ভাবলো না ভাবলো সেটা ভেবে আমাদের কি লাভ?
না, আসলে তোমাকে শাড়ি পরেই বেশি সুন্দর লাগে।
আমি খুব ভালো করেই জানি আমাকে কি পরে সুন্দর লাগে, সেটা তুমি না বললেও চলবে। এই ড্রেসগুলো পরলে আমার কোনো অসুবিধেই হয় না, তাই এবার থেকে আমি এই বাড়িতে এগুলোই পরবো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
এসে থেকে আলতু ফালতু কথা বলে যাচ্ছ। ফোন করে যে বললে গুড নিউজ আছে, কই সেটা তো বললে না।
আমার লোনটা স্যাংশন হয়ে গেছে।
তাহলে তুমি ঠিক করেই নিয়েছো, তুমি ব্যবসা করবেই।
হ্যাঁ করব, তোমার তো এতে খুশি হওয়া উচিত।
না, আমার খুশি হচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে তুমি ব্যবসা দাঁড় করাতে পারবে না।
তুমি সবসময় নেগেটিভ ভাবো কেন?
তোমার ক্ষমতা দেখে এমনিই আমার নেগেটিভ ভাবনা এসে যায়।
আমি তোমার জন্য এই কাজটা করছি, তাই যে করেই হোক আমি ব্যবসা দাঁড় করাবোই। কংগ্রাচুলেশন। Thank you. কয়েকটা ডকুমেন্টস আছে, সেগুলো সাইন করে দিন, তারপরেই টাকা আপনার। আপনি একটু বসুন, আমি এক্ষুনি সব ব্যবস্থা করে দিচ্ছি। অত তাড়াহুড়োর দরকার নেই, আপনি আস্তে সুস্থে করুন।
আরে অমিতদা, তুমি এখানে কি করছো?
প্রিয়া, কতদিন পর তোমার সঙ্গে দেখা হলো।
এখন তো মেঘাকে পেয়ে গেছো, তাই আমাদের আর দরকার নেই।
না না, এমন করে বলো না, আমি সবসময় তোমাদের কথা ভাবি। তোমরা না থাকলে তো মেঘার সঙ্গে আমার বিয়েটাই হতো না।
তুমি একবার নিজে মনে করে বলো তো, বিয়ের পর থেকে তুমি কতবার আমার সঙ্গে কথা বলেছো?
তুমি তো বুঝতেই পারছো এখন সংসারই হয়েছে, তাই কাজের চাপও বেড়েছে। কিন্তু আমি মেঘাকে কখনোই তোমার সঙ্গে দেখা করার জন্য আটকাই না। এই যেমন তোমরা আউট অফ টাউন ঘুরে এলে, আমি কি কিছু বলেছি?
আউট অফ টাউন কারা গেছে?
আরে বাবা, আমাকে লোকানোর দরকার নেই, মেঘা আমাকে সব বলেই দিয়েছে। মেঘার সঙ্গে যে তোমার প্রত্যেক দিনই দেখা হয়, মেঘা আমাকে সেটাও বলেছে। ও কিন্তু আমাকে কোনো কথা লুকায় না, সব বলে।
মেঘার সঙ্গে আমার প্রত্যেকদিন দেখা হয়? কই না তো। আর আউট অফ টাউন তো আমরা যাইনি।
এই সেরেছে। মেঘা মনে হচ্ছে আমার নাম নিয়ে অমিতাকে কোনো মিথ্যে কথা বলেছে। আমি মনে হচ্ছে ব্যাপারটাকে গন্ডগোল করে দিলাম। আমার কি মনে হচ্ছে বলো তো অমিতদা, মেঘা মনে হয় জুহি আর পূজার সঙ্গে আউট অফ টাউন গিয়েছিল।
আর কয়েকদিন আগে যে মেঘা মুভি দেখতে গিয়েছিল, সেখানেও তুমি যাওনি?
না না, মুভি দেখতে আমিই গিয়েছিলাম। সেদিনকে আমরা দুপুরে টিকিট পাইনি, তাই নাইট শো চলে গিয়েছিলাম।
যদি জুহি আর পূজার সঙ্গে ও দেখা করবে, তাহলে তোমার নাম নাই কেন?
এই মেঘাটা যে কি করে, তুই যখন আমার নাম নিচ্ছিস তখন আমাকে তো একবার জানিয়ে দিতে পারতিস। অমিতা, তুমি এটা বললে না তো, তুমি এখানে কেন এসেছো?
লোন নিচ্ছি, ব্যবসা করব।
ওয়াও, এ তো খুব বড় গুড নিউজ।
যাক, তোমারটাও মনে হলো এটা গুড নিউজ। মেঘার তো মনে হচ্ছে আমি কিছুই করতে পারবো না।
অমিতার মনটা খারাপ হয়ে গেল। মেঘাকে তাড়াতাড়ি ফোন করতে হবে।
আমি তোমাকে কোনো কিছুর জন্যই না বলছি না, তার সত্ত্বেও তুমি আমাকে মিথ্যে কথা বলেছো। প্রিয়ার নাম করে তুমি আউট অফ টাউন গেলে, কার সঙ্গে গিয়েছিলে? আজকে আমার সব প্রশ্নের উত্তর চাই মেঘা। কিন্তু মেঘা গেল কোথায়? রান্নাঘরে আছে?
মনে হচ্ছে চলে এসেছে। এক্ষুনি আবার জুহিকে ফোন করি। না রে জুহি, কালকে আমি যেতে পারবো না, কালকে আমার অনেক কাজ আছে। আর তাছাড়াও তোরা আমাকে মিথ্যে কথা বলে ডাকছিস। পিয়ার নাম নিয়ে বারবার ডাকার কি আছে? তোরা আসলে খুব ভালো করেই জানিস পিয়া আমার বেস্ট ফ্রেন্ড, তাই ওর নাম নিলেই যাব। কিন্তু যখন ওখানে গিয়ে দেখছি পিয়া নেই, আমার খুব খারাপ লাগছে। আউট অফ টাউনেও তোরা বললি পিয়া যাবে, সেখানেও পিয়া গেল না। তোদের জন্য আমি শুধু শুধু ওকেও মিথ্যে কথা বলছি। আমি আর তোদের কথা একটুও বিশ্বাস করব না। তোরা রাগ কর আর যাই কর, পিয়া আসলে ডাকবি, নইলে আমাকে ডাকবি না। তুমি কখন এলে?
এই তো এক্ষুনি।
চা খাবে নাকি?